জিতবই তো। সবার মুখে একই ধ্বনি, আতা ভাইয়ের বিজয়ের ধ্বনি। বটতলী ইউনিয়ন সহ সদর উপজেলায় বিপুল ভোটে আমার নেতা আতাউর রহমান আতা ভাই বিপুল ভোটে জিতবই তো, সবাই মিলে।
ভোটারদের আসলে প্রত্যাশা হলো এলাকার শান্তি শৃঙ্খলা এবং উন্নয়ন। তো আমাদের এই কুষ্টিয়া সদর আসনের মাননীয় সাংসদ জননেতা মাহবুবুল আলম হানিফ, উনি আমাদের অভিভাবক হিসাবে পরপর তিনবার নির্বাচিত হয়েছেন। আমি একবার উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি। তো আমাদের মানুষের যে রুট লেভেলের যে চাহিদা, আসলে এলাকার শান্তি শৃঙ্খলা এবং সামাজিক যে নিরাপত্তা, এটার বিষয়ে আসলে গুরুত্ব দিয়েছিল জনগণ। এবং এই গুরুত্বর আরোপের উপরেই আমাদের নেতা জননেতা মাহবুবুল আলম হানিফ, আসলে আপনারা জানেন যে এই রক্তাক্ত এই ঝাউদিয়া ইউনিয়ন সহ কয়েকটা ইউনিয়নের সামাজিক যে দাঙ্গা ছিল, সেটা কিন্তু অনেক অংশেই মিটিয়ে ফেলা হয়েছে। এবং এই কুষ্টিয়া দীর্ঘদিনের যে প্রত্যাশা, কুষ্টিয়া প্রায় 25 লক্ষ ভোটারের, সেখানে মেডিকেল সহ অসংখ্য উন্নয়ন, সে উন্নয়ন কিন্তু ইতিমধ্যে বাস্তবায়ন হয়েছে। আগামী দিনে জননেতা মাহবুবুল আলম হানিফ এবং আমি সদর উপজেলা পরিষদের নির্বাচনের মধ্য দিয়ে আমাকে যদি নির্বাচিত করে, তাহলে অবশ্যই জননেতা মাহবুবুল আলম হানিফের আরেকটা কয়েকটা কাজ আছে, সেটা আসলে রুট লেভেলে আমরাই আমাদের এই ইউনিয়ন, বটতলী ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সেক্রেটারি, বটতলী ইউনিয়নের চেয়ারম্যান, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের নিয়ে কিন্তু আমরা রুট লেভেলে আসলে আমরা কিন্তু কাজ করে থাকি। সেই কাজই বাস্তবায়ন করেন আমাদের নেতা জননেতা মাহবুবুল আলম হানিফ। সেটা হলো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা শহরই, জেলা শহর বলেন, উপজেলা শহর বলেন, এখন কিন্তু যানজট হচ্ছে। সেই যানজটের কারণে আসলে যে ট্রাফিক যে ব্যবস্থাটা, সেটা কিন্তু কিছুটা হলেও ভেঙে পড়েছেন। সেই ভেঙে পড়া আসলে প্রশাসন দ্বারা সম্ভব না। আমাদের বিকল্প যে চিন্তা চেতনা, সেটা আমাদের কুষ্টিয়ার যে মজমপুর গেট, সেখানে একটি ওভার ফ্লাইওভার, ওভার বাইপাস করার পরিকল্পনা রয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজ করার পরিকল্পনা রয়েছে এবং একটি স্কেটিং পার্ক। জননেতা মাহবুবুল আলম হানিফ এমপি মহোদয়কে আমরা রুট লেভেলের যে চাহিদা সে অনুযায়ী বলা হয়েছে, সে অনুযায়ী আসলে সেই কাজগুলি বাস্তবায়ন হবে। এবং এখানে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, আমার মনে হয় এটা মানে শতভাগ পূরণ করা সম্ভব একটা মানুষের দ্বারা না, কিন্তু আমার মনে হয় 80-90% মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ হয়েছে গত উপজেলায় তিনবার সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। তা আগামীতে ইনশাল্লাহ 8ই মে যে নির্বাচন আছে, সেই নির্বাচনে আনারস মার্কা প্রতীকে এই কুষ্টিয়া সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনারসে ভোট দিয়ে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য জননেতা মাহবুবুল আলম হানিফ বটবৃক্ষ হিসাবে আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন, সেই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন হবে। ধন্যবাদ।